বন্ধুরা, কোনো রকম প্রেসার কুকার ছাড়াই কিন্তু একদম মাটির উনানে কড়াইয়ে কিন্তু এরকম মটন একবার রান্না করে দেখো, সুন্দর লাগবে খেতে। আর কিন্তু মটনটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর পুরো কিন্তু বাটা মশলা দিয়ে বন্ধুরা রান্নাটা হলো। আর কত সুন্দর কালার এসেছে দেখো, কতটা লোভনীয় হয়েছে। নমস্কার বন্ধুরা, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে আবার নতুন রান্না নিয়ে চলে এসেছি। তা আজকে তোমাদের কাছে এনেছি আমি একটা মটনের রান্না, একদম বাটা মশলা দিয়ে আর কোনো রকম প্রেসার কুকার ছাড়াই কড়াতে তোমাদের রান্না করে দেখাবো। আর খুব অল্প সময়ের মধ্যে কীভাবে কিন্তু মাংসটা সেদ্ধ হবে আর খুব টেস্টি হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তা তোমরা ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে এখনও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। তাহলে চলো রান্নাটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, এখানে আমি মটনটা নিয়েছি, মটনটা আমি পাঁচশো গ্রাম মতো নিয়েছি। আর এই আমি একটু চর্বিটা বেশি নিয়েছি, যেহেতু খেতে ভালোবাসি। কিন্তু বন্ধুরা বিশেষ করে চর্বিটা থাকলে কিন্তু এই মটন কিন্তু খেতেও ভালো লাগে, রান্নাটা খুব সুন্দর হয়। তা যারা ভালোবাসো না তারা কিন্তু না নিতে পারো। আমি কিন্তু অনেকটা পরিমাণে এখানে চর্বি আছে। দেখো এটাও তো ম্যারিনেট করে নেবো। দেখো এইখানে আমি নিয়েছি রসুন বাটা, এটা আমি শিলনোড়াতে বেটে নিয়েছি। সম্পূর্ণ বাটা মশলাতে রান্না হচ্ছে বন্ধুরা, আমি মিক্সিতে ব্যবহার করে নিকো। এই রসুন বাটাটা সম্পূর্ণ আমি দিয়ে দেবো। আর দেবো একটু হলুদ গুঁড়ো, আর দেবো হাফ চামচ মতো লবণ। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কোচানো আমি দিয়ে দেবো। আর এখানে নিয়েছি হাফ চামচ মতো লঙ্কা বাটা, মানে শুকনো লঙ্কা আমি বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। বাকিটা পরে আমি ব্যবহার করব। আর পুরো বাটা মশলা রান্না হয় বন্ধুরা, একটা এর অন্যরকম টেস্ট খেতে, কোনো রকম গুঁড়ো মশলা ছাড়া একবার রান্না করে দেখো। আর এখানে নিয়েছি সর্ষের তেল, আমি একটু অল্প করে নিয়ে নেব। দিয়ে মটনটা ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে আমি দশ মিনিট মতো বন্ধুরা রেস্টে রেখে দেবো। আর বন্ধুরা কোনো রকম প্রেসার কুকার ছাড়াই আজকে তোমাদের কড়াতে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা, মটনটা কিন্তু আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি দশ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা এদিকে মটনটা দশ মিনিট মতো রেস্টে থাক, আর ততক্ষণ এখানে আমি একটু আলু ব্যবহার করবো। আলুটা আমি একটু কষে নেবো উনুনটা ধরিয়ে। দেখো বন্ধুরা, এখানে উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল, আর দেবো একটু হলুদ গুঁড়ো, আর দেবো একটু লবণ। দিয়ে কেটে ধুয়ে রাখা আলুটাকে কষিয়ে নেবো আগে।
আর এখানে নিয়েছি দুটো গোটা রসুন দিয়ে দেবো। আলুর সঙ্গে একসঙ্গে আমি কষিয়ে নেবো রসুনটা। বন্ধুরা, এদিকে কিন্তু আলুটা আমার কষা হয়ে গেছে। আর এদিকে যে মটনটা ম্যারিনেট করে রেখেছিলাম তোমাদের দেখাচ্ছি। দেখো মাংসটা দিয়ে কিন্তু একদম জলটা বেরিয়ে গেছে, দশ মিনিটের বেশি হয়ে গেছে। সুন্দরভাবে কিন্তু ম্যারিনেট করে নিয়েছিলাম। এবার রান্নাটা শুরু করব। দেখো এদিকে কিন্তু বন্ধুরা আলুটা আমি লাল লাল করে ভালোভাবে কষিয়ে নিয়েছি, রসুন দুটো নিয়েছি আলুর সঙ্গে। এবার এই আলুটা আমি তেল থেকে তুলে নেব। আবারও আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। এই তেলে দেবো দুটো শুকনো লঙ্কা, আর দেবো একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি, আর দেবো এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে একটু ফোড়নটা আমি ভালোভাবে ভেজে নেব। এইবার এইখানে দেবো বেটে রাখা পেঁয়াজ, হ্যাঁ, আর দেবো এখানে আদা বাটা, আর দেবো এখানে জিরে বাটা, আর দেবো টমেটো, আর দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটাই ভালোভাবে কষে নেব, দিয়ে কাঁচা গন্ধটা চলে যায়। বন্ধুরা, এই মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু রসুনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে, তাহলে এই রান্নাটা কিন্তু খেলে শরীরের পক্ষে কোনো ক্ষতিকারকও হবে না, গ্যাস ট্যাসও হবে না। এই মশলাটা সম্পূর্ণ ভালোভাবে আমি কষিয়ে নেব। আর সবশেষে দেবো বন্ধুরা ঝালের জন্য শুকনো লঙ্কা বাটা, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু আমার কষানো হয়ে এসছে। আরও আমি কিছুক্ষণ কষিয়ে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। বন্ধুরা, মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে যে ম্যারিনেট করে মটনটা রেখে দিয়েছিলাম এবার দিয়ে দেবো। দেখো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেলটা দেখো মশলা থেকে কিন্তু ছেড়ে দিয়েছে। এবার মটনটাকে আমি দিয়ে দেবো। আর দেখো কতটা জলটা বেরিয়ে গেছে। এবার মশলার সঙ্গে ভালোভাবে মটনটা কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা, মিনিমাম কিন্তু এক ঘন্টা না হলে কিন্তু মটন কোনোভাবে রান্না করা যায় না। এবার মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, মটন দিয়ে কিন্তু জলটা বেরোতে লেগেছে। এইবার আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতো ঢাকা চাপা দিয়ে খুব অল্প আছে মটনটা আমি কষিয়ে নেব। বন্ধুরা, কুড়ি মিনিট মতো আমি ভালোভাবে মাংসটা কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কতটা জলটা কিন্তু বেরিয়ে গেছে মটন থেকে, আর কালারটা দেখো কত সুন্দর চলে এসছে। এবার একটু নাড়াচাড়া করে দেবো, নাহলে তলে লেগে যেতে পারে। এইবার এখানে কষে রাখা রসুন আর আলুটাকে দিয়ে দেবো। যে এই মটনটা আরও আমি আধ ঘন্টা মতো ঢাকা চাপা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আরও অল্প আছে, আমি আধ ঘন্টা মতো রেখে দেবো, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধু, ঢাকনাটা তুলে নিয়েছি। আর মাংসটা কিন্তু বন্ধু এখানে কষানো হয়ে গেছে, এই তলে দেখো লেগে যাচ্ছে। আমি প্রায় আধ ঘন্টা মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। মাংসটা কিন্তু পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার দেবো ওপর দিয়ে একটু ধনে পাতা কুচানো, আর তোমরা নামানোর আগেও দিতে পারো।
দেখো মটনটা কিন্তু সম্পূর্ণ আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার এখানে আমি জলটা দিয়ে দেবো। আর বন্ধুরা মটনটা কিন্তু খুব অল্প আছে, প্রায় আমি এক ঘন্টার কাছাকাছি কষিয়ে নিয়েছি। মটনটা কিন্তু নরম হয়ে গেছে। এবার আমি আরও আধ ঘন্টা মতো আমি ভালোভাবে ফুটিয়ে নেব। বন্ধুরা জলটা দেওয়ার পরে আমি আধ ঘন্টা মতো ধীরে ধীরে মটনটা আমি রান্না করে নেব। আধ ঘন্টা বাদ দিয়ে তোমাদের আবার দেখাচ্ছি। বন্ধুরা প্রায় আমার আধ ঘন্টা মতো হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে তোমাদের দেখাচ্ছি রান্নাটা। দেখো বন্ধুরা কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, আর আলুগুলোও দেখো সেদ্ধটা হয়ে গেছে। আর তোমাদের মটনটাও আমি এক পিস তুলে দেখাচ্ছি। দেখো হাত দিয়ে কিন্তু ভেঙে যাচ্ছে, যেহেতু গরম পাচ্ছে না, দেখো হাত দিয়ে কিন্তু ছেড়ে যাচ্ছে। মটনটা পুরোপুরি আমরা সেদ্ধটা হয়ে গেছে। তাহলে দেখো বন্ধুরা খুব অল্প সময়ের মধ্যে কিন্তু কোনো রকম প্রেসার কুকার ছাড়াই কিন্তু মটনটা সেদ্ধ হয়ে গেল। এইবার এখানে দেবো নামানোর আগে একটু মিট মশলা ওপর দিয়ে। আর বন্ধুরা যে ঝোলটা আছে কিন্তু এটা একদম টেনে যাবে। দেখো বন্ধুরা মটনটা কিন্তু ওখানে পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। বন্ধুরা কোনো রকম প্রেসার কুকার ছাড়াই কিন্তু একদম মাটির উনানে কড়াইয়ে কিন্তু এরকম মটন একবার রান্না করে দেখো সুন্দর লাগবে খেতে। আর কিন্তু মটনটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর পুরো কিন্তু বাটা মশলা দিয়ে বন্ধুরা রান্নাটা হলো। আর কত সুন্দর কালার এসছে দেখো, কতটা লোভনীয় হয়েছে। তাহলে বন্ধুরা মাটির উনানে আমার মটনটা রান্না করা হয়ে গেলো কোনো রকম প্রেসার কুকার ছাড়াই, আর পুরো বাটা মশলা দিয়ে। তা তোমরা একবার হলেও যারা গ্যাসে রান্না করো এরকম বাটা মশলা দিয়ে মটন রান্না করে দেখো, প্রেসার কুকার ছাড়া কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। আর কিন্তু তোমরা হয়তো ভয় পাও, হয়তো সেদ্ধ হবে না, কিন্তু সেদ্ধটা হয়ে যাবে। খুব ধীরে ধীরে কিন্তু রান্নাটা করতে হবে। তো আজকে আমার মটন রান্নার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও একটা, আর বন্ধুদের শেয়ার করে দিও। এইভাবে আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থেকো। তোমাদের সঙ্গে অন্য কোনো নতুন রেসিপি দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।